কি টাইটেলের লেখাটা দেখে অবাক হচ্ছেন? অবাক হওয়ারই কথা। বাংলাদেশের মানুষ এমনিতেই আবেগপ্রবণ, সাথে যদি ধর্মটাকে জোরে দিয়ে ব্যবসা বাণিজ্য করা যায় তাহলে তো মন্দ হয় না। বাংলাদেশ মুসলিম প্রধান দেশ হওয়ার দরুন স্বভাবতই এখানে দান সদকার পরিমাণ অন্য দেশের তুলনায় অনেক বেশি হয়ে থাকে। জুমা সহ ধর্মীয় উৎসবের দিনগুলোতে মসজিদের ভেতরে মুসল্লিদের চাইতে বাহিরে ভিক্ষুকের সংখ্যাই বেশি লক্ষ্য করা যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নিশ্চয়ই উপরের হাত নিচের হাত থেকে উত্তম। সহিহ বুখারী চোদ্দশো সাতাশ। এর থেকে বোঝা যায় যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভিক্ষাবৃত্তি করা থেকে দান করাকে বেশি উৎসাহিত করেছেন। আর ঠিক এই আবেগের জায়গাকে কাজে লাগিয়ে ব্যবসা শুরু করেছে কিছু অসাধু ব্যক্তি। চলুন ঘুরে আসি সেই অন্ধকার দুনিয়া থেকে। সমাজ কল্যাণ অধিদপ্তরের পরিসংখ্যান অনুযায়ী রাজধানী ঢাকাতে ভিক্ষুকের সংখ্যা প্রায় তিন লাখ। সারা দেশে এই সংখ্যা প্রায় পনেরো লাখের মতো। রাজধানীর ভিক্ষুকদের মধ্যে মোটা দাগে চার ধরনের ভিক্ষুক লক্ষণ করা যায়। অতিথি ভিক্ষুক, যারা সাময়িক সময়ের জন্য প্রত্যন্ত অঞ্চল থেকে ঢাকায় আসে এবং বিশেষ দিনকে টার্গেট করে ভিক্ষা করে। পেশাজীবী ভিক্ষুক, যারা বছর জুড়ে বিভিন্ন গণপরিবহন, অফিস পাড়া, বিভিন্ন মসজিদের সামনে সুস্থ থাকা অবস্থায়ও ভিক্ষাবৃত্তি করে। ভাড়া করা ভিক্ষুক, ঢাকায় বেশ কিছু সিন্ডিকেট দেশের বিভিন্ন এলাকা থেকে স্বল্প আয়ের মানুষ, বিকলাঙ্গ, প্রতিবন্ধী, শিশু ও বয়োবৃদ্ধ এবং নারী পুরুষদের এনে ভাড়া করে ঢাকায় এনে খণ্ডকালীন ভিক্ষাবৃত্তিতে নামিয়ে দেয়। ভিক্ষার জন্য বিকলাঙ্গ করা ভিক্ষুক, শিশু ও দরিদ্রদের ভিক্ষা করানোর জন্য বিকলাঙ্গ করা হয়। স্থায়ী পেশাজীবী ভিক্ষুকদের মধ্যে শবে বরাত, শবে কদর এবং ঈদে এলাকাতে পরিচিত ভিক্ষুকদের আনাগোনা বেড়ে যায়। কোথাও দোকান নিলে আমাদের যেমন ভাড়া পরিশোধ করতে হয়, ভিক্ষা করার স্থানও ভাড়া রয়েছে এবং স্থান ভেদে এইসব ভাড়ার পরিমাণ ভিন্ন ভিন্ন। যেখানে ভিক্ষা করলে উপার্জন বেশি, সেখানে স্থানের ভাড়াও বেশি। আর এই সব স্থান ঠিক করে দেয় সিন্ডিকেটের হোতারা। রমাদানে ভিক্ষা বাণিজ্য। সিন্ডিকেট থেকে প্রায় পঞ্চাশ হাজার মৌসুমী ভিক্ষুক রাস্তায় নামানো হয়। তারা শবে বরাত, শবে কদর, ঈদকে টার্গেট করে মসজিদের পাশে কিংবা কবরস্থানের গেটে ভিক্ষা করার জন্য বসে। সাধারণ দিনগুলোতে ঢাকা শহরে প্রায় পঁচিশ কোটি টাকার ভিক্ষা বাণিজ্য হলেও রোজার দিনগুলোতে তাদের ইনকাম বেড়ে যায় বহুগুণ। এ সকল ভিক্ষাবৃত্তির মূল উপকরণ হচ্ছে মানুষের ধর্মীয় আবেগ। আপনি যাকে দেখে বিকলাঙ্গ ভাবছেন সে প্রকৃতপক্ষেই শারীরিকভাবে সক্ষম। আপনার এই আবেগকে পুঁজি করে তারা ব্যবসা করে চলছে বছরের পর বছর। প্রায়ই পঙ্গু ভিক্ষুকদের যাচাই করতে গেলে উঠে দৌড় দিতে দেখা যায়।
অবাক হচ্ছেন? তাহলে চলুন আপনাকে আরও একটু গভীরে নিয়ে যাই। ইউনিভার্সিটির স্টুডেন্টদের ভিক্ষা বাণিজ্য। আমরা রাস্তায় চলার পথে এমন অনেক ইউনিভার্সিটির স্টুডেন্টদেরকে পাই যারা ডোনেশন কালেক্ট করে। সাধারণ দৃষ্টিতে কাজটা বেশ ভালো মনে হচ্ছে। স্টুডেন্টরা ডোনেশন তুলে গরিবদের সহায়তা করবে বা কোনো দাতব্য সংস্থা দান করবে। Easy calculation, right? কিন্তু ঘটনা কি আসলে তাই? মাই টিভির এক অনুসন্ধানী রিপোর্টে উঠে আসে যে বিভিন্ন কলেজের ছাত্রছাত্রীদের সংগ্রহ করে একদল সিন্ডিকেট এই ভুয়া ডোনেশন ক্যাম্প চালায়। ডোনেশন থেকে প্রাপ্ত অর্থ তারা নিজেদের মধ্যেই ভাগাভাগি করে নেয়। এটাই হচ্ছে মূল কাহিনী। কাকে বিশ্বাস করবেন? একুশ বছর রাজধানীতে ভিক্ষাবৃত্তি করেন জ্যোৎস্না জহুরুল দম্পতি। মুন্সিগঞ্জের টঙ্গীতে জহুরুলের গ্রামের বাড়ি। জহুরুল গাঁজা সেবন করে, প্রেম করে বিয়ে করেন তারা। জহুরুলের মতে ভিক্ষাবৃত্তি লাভজনক পেশা এবং শিশুরা যত বেশি অসুস্থ তত বেশি আয়। দিনে তিন থেকে চারশো, আবার কখনো হাজার টাকা পর্যন্ত আয়। রাজধানীর মতিঝিল, পল্টন, সোনারগাঁও, গুলিস্তান সহ দেড় শতাধিক স্থানে শিশুদের নিয়ে নিষ্ঠুর ভিক্ষাবৃত্তি চলছে। ভিক্ষাবৃত্তির জগতে শিশু ভাড়া পাওয়া যায়। এই ভাড়াটে শিশু নিয়ে ভিক্ষার পেছনে আছে শক্তিশালী একটি চক্র। এই চক্রটি শিশু চুরি করা থেকে শুরু করে দরিদ্র, স্বামী পরিত্যক্ত ও মাদকাসক্ত মায়েদের সন্তান ভাড়া নিয়ে ভিক্ষাবৃত্তি চালায়। অবশ্যই প্রচুর অভাবী মানুষ বাধ্য হয়ে ভিক্ষা করছে, তবে অনেকে ভিক্ষাবৃত্তিকে পেশা হিসাবে নিয়েছে। আমরা জানি সারা দেশকে ভিক্ষামুক্ত করা সম্ভব নয়, কিন্তু কোনো পক্ষকেই প্রশ্রয় দেওয়ার সুযোগ নেই। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর তদারকি বাড়ানোর পাশাপাশি স্থানীয় সরকার প্রতিষ্ঠানগুলোর সক্রিয় ভূমিকা প্রয়োজন। সূরা বাকারার দুশো একাত্তর নম্বর আয়াতে বলা হয়েছে, যদি তোমরা প্রকাশ্যে দান সদকা করো তবে তিনি তোমাদের পাপগুলো ক্ষমা করবেন। ইসলাম ধর্মে ভিক্ষাবৃত্তি জায়েজ হলেও একে নিরুৎসাহিত করা হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কষ্ট করে পিঠে বোঝা বহন করে জীবন যাপন করা ভিক্ষাবৃত্তি থেকে অনেক উত্তম। আমরা আশা করব আমাদের নতুন বাংলাদেশে নতুন সময় এসে আমরা এই ধরনের ভিক্ষা বাণিজ্য থেকে দেশকে মুক্ত করতে পারবো এবং সেই সাথে যারা ভিক্ষা বাণিজ্য থেকে জড়িত, ভিক্ষা বাণিজ্যের সাথে ওতপ্রোতভাবে নিজেকে জড়িয়ে রেখেছে, তাদেরকেও বলবো এখনই সাবধান হতে। আসুন দেশটাকে আমরাই সুন্দর করে গড়ে তুলি।